সবাইকে জব সেল পয়েন্ট ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা বিশাল সার্কুলার আলোচনা করব, খুব সুবর্ণ সুযোগ চাকরির প্রার্থীদের জন্য। এখানে রয়েছে নবম দশম গ্রেডের এক বিষয়, বিভিন্ন পদ, বিশাল পদ। তো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়ের অধীনে। প্রথমে রয়েছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, বারোটি পদ সংখ্যা, নবম গ্রেডের চাকরি। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর মাস্টার্স করতে হবে। তারপর রয়েছে যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, মানে চার বছর মেয়াদী অনার্স পাস করতে হবে। রয়েছে হিসাব কর্মকর্তা দশটি, নবম গ্রেডের চাকরি। প্রথম শ্রেণীতে বাণিজ্য বা অ্যাকাউন্টিংয়ে স্নাতকোত্তর, এমবিএ অ্যাকাউন্টিং। তারপর রয়েছে অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি। রয়েছে সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, বারোটি পদ, বেতন গ্রেড নবম, বত্রিশ বছর বয়স। স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনার্স ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা বাইশটি পদ, নবম গ্রেডের সরি দশম গ্রেডের চাকরি, বত্রিশ বছর বয়স। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনার্স পাস দ্বিতীয় শ্রেণীতে। রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা তেইশটি পদ, বত্রিশ বছর বয়স, দশম গ্রেডের চাকরি, চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস এবং এমকম অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি। রয়েছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা তেইশটি, তো বয়স হচ্ছে বত্রিশ, দশম গ্রেডের চাকরি। এটা হচ্ছে স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছর মেয়াদী অভিজ্ঞতা সহ চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি। মোট পদ হচ্ছে একশো দুইটি। শিল্প মন্ত্রণালয়ের দুই তিন দু হাজার দশ তারিখের প্রজ্ঞাপন অনুযায়ী এসএসসি পরীক্ষা সমমান যে সকল পয়েন্ট হচ্ছে পাঁচ পয়েন্টে তিনের অধিক প্রথম শ্রেণী। তারপর রয়েছে চার চার গ্রেড স্কেলে অনার্সে তিনের অনূর্ধ্ব দুই থেকে দুই পয়েন্ট পঁচিশ থেকে তিনের কম হচ্ছে দ্বিতীয় শ্রেণী এবং এক থেকে পঁয়ষট্টি থেকে দুই পয়েন্ট পঁচিশের কম তৃতীয় শ্রেণী। এই হচ্ছে টোটাল সার্কুলারটি। এখন আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য চলে যাবেন bcic dot Teletalk dot com dot B D. এই হচ্ছে আবেদনের লিঙ্ক। আবেদন শুরু হবে ছয় মার্চ, শেষ হবে গিয়ে সাতাইশে মার্চ। বিশ দিন আবেদন ফি বাবদ দুশো তেইশ টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রেরণ করতে হবে। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অনলাইনে জমা দিতে হবে। তারপর রয়েছে নবম নবম গ্রেডের একটি পদে আবেদন করতে পারবেন এবং দশম গ্রেডের একটি, মোট দুইটি পদে আবেদন করা যাবে। পরীক্ষা একসাথে হবে, মানে দুইটি পরীক্ষা দেওয়া যাবে। তো এখানে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা দুটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা ফলাফলে দশ দিনের মধ্যে সকল কাগজপত্র ডাকযোগে পাঠাতে হবে। তারপর রয়েছে যে সকল প্রার্থী বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং অনার্স মাস্টার্স করেছেন তাদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে যথাযথ প্রত্যয়ন দাখিল করতে হবে। এই হচ্ছে টোটাল সার্কুলার। তো আরও যদি কিছু বিস্তারিত জানতে চান এইটি সম্পর্কে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত বলবো। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।